মাস্টারস্ট্রোক দিয়েই নতুন বছর শুরু করল শাওমির সাব ব্র্যান্ড রেডমি। দশ হাজার টাকার কম দামে লঞ্চ হলো শক্তিশালী ফিচার্স সহ ব্র্যান্ডের নয়া ফাইভ জি স্মার্টফোন। রেডমি দাবি করেছে, নানা ফিচার্স সমৃদ্ধ এই ফোনটাই সেরা বাজেট ফ্রেন্ডলি ফোন, যাতে রয়েছে দুর্দান্ত ডিসপ্লে এবং একাধিক ফিচার্স। শাওমি ইন্ডিয়ার নতুন ফোনের নাম রেডমি ফোরটিন সি ফাইভ জি। এই ফোন প্রকাশের পাশাপাশি একই সঙ্গে রেডমি নোট ফোরটিন সিরিজের বিক্রির ক্ষেত্রে এক হাজার কোটি টাকার মাইল ফলকও উদযাপন করল রেডমি, যা প্রমাণ করে রেডমির প্রতি গ্রাহকদের অটুট আস্থা ও ভালোবাসা। দেশের সবচেয়ে বিশ্বস্ত স্মার্টফোন ব্র্যান্ড শাওমি ইন্ডিয়া শুক্রবার বিশ্বজুড়ে তাদের রেডমি ফোরটিন সি ফাইভ জির আত্মপ্রকাশ করল কলকাতার এক পাঁচ তারা হোটেলে। রেডমি ফোরটিন সি ফাইভ জিতে রয়েছে সতেরো দশমিক পাঁচ সেমি অর্থাৎ ছয় দশমিক আট আট ইঞ্চি H D plus dot drop display, যার সর্বোচ্চ উজ্জ্বলতা ছশো নিট। স্ট্রিমিং, গেমিং বা ব্রাউজিং যাই হোক না কেন, রেডমি fourteen C five G প্রাণবন্ত ও দুর্দান্ত ভিজুয়াল দেবে। স্ন্যাপড্রাগন ফোর জেন প্রসেসর দেওয়া হয়েছে। এছাড়াও মাল্টিটাস্কিং, গেমিং ও অ্যাপ খুব সহজেই চালানো যাবে। এর micro S D card slot one T B পর্যন্ত বাড়ানো যাবে। রয়েছে পঞ্চাশ M P A I রেডমি dual camera system, যা যে কোনো আলোয় প্রাণবন্ত এবং স্পষ্ট ছবি তুলতে পারে। পাশাপাশি আঠেরো ওয়াট দ্রুত চার্জিং সহ এর দারুণ ব্যাটারি সারা দিন নিরবচ্ছিন্ন ব্যবহারও করা যাবে। রয়েছে তেত্রিশ ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট। কানেক্টিভিটির দিক থেকে এতে dual band WiFi, Bluetooth, U S B type C এবং three point five মিমি অডিও জ্যাকের মতো ফিচার্সও রয়েছে। সিকিউরিটির জন্য এতে সাইড মাউন্ট করা ফিঙ্গারপ্রিন্ট সেন্সারও রয়েছে। এই স্মার্টফোনটি মোট তিনটি ভ্যারিয়েন্টে লঞ্চ করা হয়েছে, যার মধ্যে রয়েছে four G B plus sixty four G B, দাম ন হাজার নশো নিরানব্বই টাকা, four G B plus hundred and twenty eight G B ভ্যারিয়েন্টের দাম দশ হাজার নশো নিরানব্বই টাকা এবং six G B plus hundred and twenty eight G B ভ্যারিয়েন্টের দাম এগারো হাজার নশো নিরানব্বই টাকা।
अ, हमने रिसेंटली लॉन्च किया है रेडमी फोर्टीन सी फाइव जी। ये है twenty twenty five G smartphone, five G power house दो हज़ार पच्चीस का। अ, इसमें आता है काफ़ी सुंदर स्टारलाइट डिज़ाइन, क्योंकि कंज्यूमर को इस सेगमेंट में अ, ऐसे ही फ़ोन्स अच्छे लगते हैं जिनका डिज़ाइन उतना ही अच्छा हो।
इसमें है सेगमेंट का सबसे ज़्यादा power efficient four N M Snapdragon processor. इसकी डिस्प्ले काफ़ी बड़ी है, सेगमेंट की सबसे बड़ी, सबसे स्मूथ डिस्प्ले है, सबसे सेफ डिस्प्ले भी है कि आपको प्रोटेक्ट करता है आई स्ट्रेन के अगेंस्ट। और इसका दाम है सिर्फ दस हज़ार रुपये। हमने लॉन्च किया है अभी रेडमी नोट फोर्टीन सीरीज़ भी। ये है रेडमी note fourteen pro plus. ये हमने लॉन्च किया था एक महीने पहले दिसंबर में, और दो हफ्ते में ही हमने इसका रेवेन्यू कर दिया है वन थाउजेंड करोड़। तो इसमें सेगमेंट की सबसे बड़ी बैटरी, सेगमेंट का टफेस्ट स्मार्टफोन भी है ये। इसमें आता है कॉर्निंग गोरिल्ला ग्लास विक्टस टू इसके डिस्प्ले पे, और I P sixty eight resistant और I P sixty nine support, तो फॉल प्रूफ, वाटर प्रूफ और काफ़ी durable smartphone।
Bureau report, channel ten.